হ্যালো বন্ধুরা, আমি যেখানে আছি এটা একটা খাল। তো এই খালের পাশে একটা ঘুঘুতে বাসা করেছে, তো সেখানে দুইটা বাচ্চা আছে। তো আমি এর আগে যেদিন এসেছিলাম সেখানে সেদিন ডিম দেখে গিয়েছিলাম। তো আমি আজকে আপনাদের দেখাবো সেই বাচ্চাটা। তো এখানে দুটো বাচ্চা আছে, হেবি সুন্দর। চলুন আমরা এখন সেই বাচ্চা বাচ্চা দেখার জন্য সেই দিকে যাই। তো যেহেতু এখানে ঝোপঝাড়, ঢোকা খুব রিস্ক। চলুন আমরা সেই বাচ্চা দুটো আগে দেখে আসি। আর তো আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু ঝোপের ভেতরে বাসা আর প্রচুর ঝোপঝাড়, তো বাচ্চা দুটো খুব সুন্দর। তো আমি আপনাদের এখন বাচ্চা দুটোকে দেখাবো। আর এটা হচ্ছে খাল, খুব ভয়ঙ্কর একটা খাল। তো বাচ্চা দুটো যদি আপনারা দেখেন তো হেবি সুন্দর। তো যেহেতু আমি দেখে সেই জন্য ভিডিওটা তৈরি করা। আর বাচ্চা দুটো খুবই সুন্দর, দেখেছেন? ওয়াও। তো মনে বলছে নিয়ে যেতে, কিন্তু আমি নিয়ে যাইনি। তো বাচ্চা দুটো যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আর কি বলবো, তো দেখেন চারিপাশ কত ঝোড় জঙ্গল।